তো গাড়ল আনার পর পরই আপনার ভাবি মারা গেল। তো এই জন্য এখন গাড়লগুলি এবং ছাগলগুলি,
আচ্ছা আচ্ছা, যাক, আল্লাহ তাকে বেশ নসিব করুক, অত্যন্ত ভালো লোক ছিল। তো যাকে এখন এগুলো আছে না।
জি এগুলি আছে, এগুলি ছেড়ে দিব। আর
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ফেনী জেলার ফেনী সদর, এটা আপনার পড়েছে ক্যাডেট কলেজ থেকে একটু সামনে বাঙ্গার দোকান। তো যে মানুষটাকে আপনারা আমার সাথে দেখতেছেন উনি কিন্তু একজন সরকারি ভালো কর্মকর্তা, কিন্তু তার এই প্রাণীদের প্রতি ভালোবাসা, বিশেষ করে ছাগল উনি পালন করতেন। তো অত্যন্ত দুঃখের বিষয়, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। ওনার যে ওয়াইফ ভাবি ছিলেন উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, উনি মারা যায়। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু উনি অসুস্থ থাকাকালীন আমি একটা <clears throat> video করেছিলাম, অনেকগুলো ছাগল ছিল, মোটামুটি সবগুলো বিক্রি করে দিয়েছেন উনি। তো দুই একটা ছাগল ছিল যেগুলো এখনও রয়ে গেছে, আর কিছু গাড়ল আছে, এগুলো উনি সব বিক্রি করে দিবেন, কারণ বুঝতে পারতেছেন এখন উনি কোন ধরনের সমস্যাতে আছেন। তো প্যাকেজ আকারে নিলে আপনারা অনেকটা কমে নিতে পারবেন। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন তো কিছু গাড়ল আর কিছু ছাগল দেখতেছি, এখনো এখনো এগুলো পালন করেন?
না, এগুলি আপনার ভাবি থাকতে আনছিলাম। আপনার ভাবি তো ইদানিং মারা গেছে, তখন অসুস্থ ছিল, তখন তো ছাগল ছেড়ে দিব, এই বিক্রি হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো তো বিক্রি হয়ে গেছিল মনে হয়, এই এক দুইটা ছিল না?
এই দুইটা তিনটা ছিল ছাগল, আর এই গাড়লগুলি আনছিলাম যে ছাগল আর ফালবো না, গাড়ল কয়টা ফালুম।
আচ্ছা আচ্ছা
তো এই গাড়ল আনার পর পরই আপনার ভাবি মারা গেল। তো এই জন্য এখন গাড়লগুলি এবং ছাগলগুলি,
আচ্ছা আচ্ছা, যাক, আল্লাহ তাকে বেশ নসিব করুক, অত্যন্ত ভালো লোক ছিল। তো যাকে এখন এগুলো আছে না?
জি এগুলি আছে, এগুলি ছেড়ে দিব। আর এখন সম্ভব না, সম্ভব না।
না, এখন তারা আপনার সব দিক দিয়েই যাক অনেকটা সমস্যার মধ্যে আছেন।
জি
আচ্ছা, কথা আর তাহলে বাড়াবো না, এগুলো সবগুলো বিক্রি করে দিবেন।
জি এগুলি সব বিক্রি করে দিব।
ঠিক আছে, চলেন একটু দেখেন। তো শুরুতে আমরা খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি অরিজিনাল পাঠা বাচ্চা।
তোতাপুরি পাঠা না? আচ্ছা আচ্ছা, এই যে মুখের পাঁচটা একটু দেখাই দেন দর্শকদেরকে। অরিজিনাল না?
জি অরিজিনাল পাঠার বাচ্চা, এখনো দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, এখনো মানে অল্প বয়স, দাঁতে নাই না?
জি না, এখনো দাঁতে নাই,
পাঁচটা দেখা যাচ্ছে ভালো, কারণ পাঠার একটু পাঁচটা দরকার। এখনো দাঁতেই নাই, মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো।
না এখনো দাঁতে নাই, এই আট নয় মাস বয়স।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন কিছু বলতে পারেন?
এটা পঁয়ত্রিশ, জি হাইট পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ না? আচ্ছা আচ্ছা, এখনো তো বাচ্চা, এটা তো আরো বাড়বে।
জি এখনো, জি এখনো বাচ্চা।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া পঁচাশি হাজার।
হুম হুম,
আপনার প্যাকেজ আছে একটা, যদি এটার সাথে আরেকটা বাচ্চা আছে যদি নেয় তাহলে কমায়া দিয়ে দেবো। এবং কোয়ালিটি ভালো আছে, দাঁতে নেই এখনো, আট নয় মাস বয়স।
আচ্ছা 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 আচ্ছা, মানে কোয়ালিটিটার উপরে তো দামটা নির্ভর করেন।
জি কয়েলে এই যে তোতা অরিজিনাল তোতার ফাটার বাচ্চা, আপনার ওই যে আপনার অনেক দিন এটা রাখতে পারবে, বয়স কম, আট নয় মাস বয়স, এখনো দাঁতে নাই, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
হুম, বয়স কম আছে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কোথায় একটু দেখাই, যেটা এটার সাথে দিবেন। তো এটা কি পাঠাটার সাথে দিবেন?
জি এটা তো ইয়ার এটাও তোতার বেডি বাচ্চা, এটার বয়স, হ্যাঁ পাঠি বাচ্চা, চার মাস বয়স, সেমি জিব্বা আছে, সেমি জিব্বা।
আচ্ছা আচ্ছা, পাঠি বাচ্চা না? চার মাস। আচ্ছা আচ্ছা, সেমি জিব্বা না?
জি
তো এটা কেমন দাম চাবেন?
এইটার চাওয়া দাম তো আপনার চল্লিশ হাজার, যদি পাঠার সাথে একসাথে নেয় তাইলে একটা রিজনেবল প্রাইজে দিয়ে দিব, আলোচনা করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কমে দিয়ে দিবেন।
জি, কমাইয়া দিয়ে দিব।
ঠিক আছে, আরেকটা আছে, চলেন। আরেকটা দেখতে পাচ্ছি, এটা সম্ভবত ক্রস বিটেন না?
জি, এটা ক্রস বিডের আপনার যমুনাপাড়ি ক্রস, এটা আপনার এই যে চার মাসের উপরে গাভিন আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গাভিন।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা মনে হয় যে নাড়াচাড়া করে না?
জি, বাচ্চা নড়াচড়া করে, পাঁচ মাসের, প্রায় পাঁচ মাসের মতো হয়ে গেছে গাভিন।
আচ্ছা, অল্প বেশি দিন নেই বাচ্চা দিয়ে দিবেন।
অল্প কিছুদিনের মধ্যে আপনার হয়তো বাচ্চা দিবে।
কত টাকা দাম চাবেন এটা?
এটার দাম চাচ্ছি আপনার ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
ছাব্বিশ হাজার। যেহেতু একদম অন্তিম মুহূর্তে চলে আসছে, গাব না হলে তো এগুলো দেখা যায় আঠারো বিশ হাজার এরকম।
আজ অন্তিম মুহূর্তে এই আঠারো বিশ হাজার টাকা হইলে ইয়ে করা যেত।
আচ্ছা আচ্ছা, আর দাম তো আরো আলোচনা করতে পারবে, আর একসাথে নিলে তো আপনি
হ্যাঁ, আলোচনা করতে পারবে। আর একসাথে যদি পাঠার সাথে যদি নেয় তাহলে আরও কমাইয়া দিব।
কমাই দিবেন না?
জি
ঠিক আছে, কিছু গাড়ল আছে, চলেন এগুলো একটু। আল্লাহ, এটা কি পাঠা?
জি, এটা পাঠা।
খুব শক্তিশালী থাকে এগুলা।
জি, হেভি শক্তিশালী। এটা এখনো দাঁতে নাই, না, দশ এগারো মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই, বেশ বড় সড়ো হয়ে গেছে।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার চাওয়া দাম আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। গাড়ল তো একদম অরিজিনাল।
হ্যাঁ, গাড়ল আপনার না ক্রস, এটা পাঠাটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, পাঠাটা অরিজিনাল না?
জি, পাঠাটা অরিজিনাল। লেজ কত বড় দেখেন, লেজ একবারে মাটি ছোঁয়া ছোঁয়া।
আচ্ছা আচ্ছা, এটা পঁচিশ হাজার চাওয়া দাম না?
জি, এটা পঁচিশ হাজার চাওয়া দাম। এবং এটার সাথে যে বেটি চারটা আছে, এই বেটিগুলিও, হ্যাঁ, মাদিগুলি গাভিন আছে সাড়ে চার মাসের মতো এক একটা।
এই এই মাদিগুলো, হুম, সবগুলা সবগুলা গাব, নিশ্চিত গাব।
জি, এক একটা সবটি গাব, নিশ্চিত গাব।
আচ্ছা, এটি কেমন দাম পড়বে?
এগুলি এগুলির দামও পঁচিশ হাজার, যদি একসাথে নেয় পাঁচটা তাইলে আপনার কমায় দিয়ে দিব।
হুম হুম, কমায় দিয়ে দিবেন না?
জি
আচ্ছা, সবগুলো মোটামুটি সাইজ বড় আছে।
জি, সাইজ বড় আছে। আপনার মাদিগুলির ওজন আপনার তিরিশের উপরে হবে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দে।
এই যে এগুলি তিরিশের ওজন উপরে হবে ওজন, এবং দাঁতও কম।
আচ্ছা, এক একটা
এবার দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান না?
জি, ন, সবগুলি নতুন।
সবগুলো নতুন। আচ্ছা, এগুলো তো আপনি মূলত আনছিলেন যে আসলে পালান নিয়তে।
জি, পালার নিয়তে আনছিলাম।
আচ্ছা, যেহেতু সমস্যা এখন তো আর কিছু করার নেই, আল্লাহ যা করেন সব ভালোর জন্যই করেন। তো এটা কি চারটা মাদির মধ্যে একটা মাদি?
জি, একটা মাদি, এটারও আপনার বয়স কম আছে, আপনার দ্বিতীয় বিয়ান, এটা দ্বিতীয় বিয়ান হবে।
দ্বিতীয় বিয়ান,
এই যে এখনও এটা দাঁতে নাই ঠিক মতো, না, নিশ্চিত গাব আছে।
দাঁতে নে না? গাব আছে, নিশ্চিত গাব। আচ্ছা, এটা চাওয়া দামও পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
পাঁচটা একসাথে নিলে আপনি কমে দিয়ে দিবেন।
হ্যাঁ, অনেক কমায় দিয়ে দিব।
আচ্ছা, তো আপনার এখান তো আসলে সবগুলো ছেড়ে দিবেন।
জি
তো এখন তো অনেকে নিতে চাবে, যেহেতু একদম পালের ভ্যাকসিন করা, সুস্থ সবল গাব আছে, মোটামুটি মাদি যেগুলো আছে সবই তো গাব।
জি, সব গাব।
আচ্ছা আচ্ছা, উনি তো মূলত মানে পালার জন্যই ওনার আনা। তো এখন যদি কেউ নিতে চাই কিভাবে নিবে?
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিবেন।
হুম হুম,
আমার বাড়ি হয়েছে আপনার এই যে ফেনী জেলা, ছয় নম্বর পৌরসভা, সুলতানপুর, ছয় নং ওয়ার্ড, সুলতানপুর, ক্যাডেট কলেজের পূর্ব পাশ।
সুলতানপুর। আচ্ছা আচ্ছা, ক্যাডেট কলেজ বললে পূর্ব পাশে বললে সবাই চিনে।
বললে সবাই চিনবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি পাঠায় দিতে পারবেন কেউ চাইলে?
যদি একসাথে নেয় তাইলে পাঠানোর ব্যবস্থা আছে, একটা দুইটা নিলে পাঠাইতে পারতাম না,
আচ্ছা, একটু ঝামেলা হয়ে যায়।
ঝামেলা হয়ে জায়গা।
এখান থেকে তো বাস আছে, মহিপাল থেকে সব ধরনের বাসই আছে।
হ্যাঁ, বাস আছে, থাকলেও তারপরে নিজে আইসা দেখা নিলে ভালো হয়। আর আপনার যারা নতুন করে করতে চায় ছাগল বা গাড়লের খামার, আমার মনে হয় যারা খামারি করতে চায়, খামার হইতে চায়, আমার মনে হয় গাড়লের খামারটা করলে সবচেয়ে ভালো হবে।
হুম হুম
কেন হবে? আমি তো ছাগল অনেকদিন পারলাম, গাড়ল আজকে কয়দিন পাইলে আমি বুঝতে পারলাম ছাগল গাড়লের কোনো অসুখ বিসুখ নাই এবং কোনো যায় ঝামেলা নাই।
কোনো মানে বেশি ওই টেক কোনো যাই ঝামেলা নেই,
আপনার পঞ্চাশে একটা একশোটা গাড়ল যদি একটা লোক দিয়ে ছাইড়া দেন, আপনার এই একজনই কন্ট্রোল করতে পারবে এবং তাদের কোনো আপনার এই বাইন্দা খাবার খাওয়ান লাগে না, ছেড়া দিলে সারাদিন খাইয়া আপনার আবার বাসায় চলে আসে।
নিজের শরীরে। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো রোগ বালাই নাই।
কি কিছু বুঝছেন না? হ্যাঁ, রোগ বালাই নাই এবং সবচেয়ে লাভ ক্রস এগুলি দুইটা করে বাচ্চা দেয়, কি কিছু বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
আর অরিজিনালি একটা বাচ্চা দেয়। তো ক্রস বাচ্চা যদি দুইটা হয়, আপনার দুই মাসের পরে আপনার এক একটা বাচ্চা আট হাজার টাকা করে বিক্রি হয়। কথাটা বুঝছেন?
আচ্ছা
বিনা খরচে, খরচ কম। আর ছাগলের একেবারে যত বড় ছোট হোক ছাগল এক হাজার টাকা মাসে খায়,
হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু গাড়লে তার খাওয়ার লাগে না।
ঠিক আছে, খুব সুন্দর কথা বলেছেন। আবার ইনশাল্লাহ কোনো একদিন দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। কষ্ট দিলাম আপনাদেরকে।
ওয়ালাইকুম। না, আপনারে কষ্ট দিলাম। আপনি আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক।